গত আঠারো ডিসেম্বর তারিখে সে তিন পাতা ঘুমের ওষুধ ক্রয় করে। ঘটনার দিন রাতে খাবারের সাথে তিন পাতা ওষুধ মিশিয়ে দেয় এবং যখন সবাই ঘুমিয়ে পড়ে তখন মাস্টারকে সে মাস্টারের কক্ষে গিয়ে চাইনিজ কুড়াল দিয়ে হত্যা করে। তো অন্যান্য সদস্যদের দেওয়া তথ্য অনুযায়ী আইন শৃঙ্খলা বাহিনী তাকে গ্রেফতার করতে পারে। এই ভয়ে সে অন্যান্য যে সদস্য ছিল জাহাজের তাদের সবাইকে
হত্যার চেষ্টা করে। জাহাজের মালিক বাদী হয়ে চব্বিশ ডিসেম্বর তারিখে একটি হত্যা মামলা দায়ের করে। এই হত্যাকাণ্ডে জড়িত ব্যক্তিদের শনাক্ত ও গ্রেফতারে র্যাবের তৎপরতা বৃদ্ধি করা হয়। এরই ধারাবাহিকতায় গত চব্বিশ ডিসেম্বর তারিখে বাগেরহাট জেলায় রাতে অভিযান পরিচালনা করে এই নৃশংস হত্যাকাণ্ডে সম্পৃক্ত আকাশ মণ্ডল ওরফে ইরফান নামক একজন ব্যক্তিকে গ্রেফতার করা হয়। গ্রেফতারের সময় গ্রেফতারকৃত আসামির নিকট হতে একটি ব্যাগ, একটি হ্যান্ড গ্লাভস, আসামির দুইটি মোবাইল ফোন, ভিকটিমদের পাঁচটি মোবাইল ফোন সহ সর্বমোট সাতটি মোবাইল ফোন, চেতনানাশক ওষুধের পাতা এবং নীল রঙের একটি জিন্স প্যান্ট যেখানে বিভিন্ন জায়গায় রক্ত মাখানো ছিল তা উদ্ধার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃত আসামি জানায় সে গত আট মাস যাবৎ এই জাহাজে কর্মরত রয়েছে। জাহাজের মাস্টার কর্মচারীদেরকে বেতন ভাতা ও বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান থেকে বিভিন্ন সময় বিরত থাকে এবং সুযোগ সুবিধা প্রদান না করে বিভিন্ন সময়ে নর্মাল বিষয়ে তাদেরকে অতিরিক্ত রাগারাগি করে। এই ঘটনায় সম্পৃক্ত আকাশ মণ্ডল ক্ষুব্ধ হয় এবং এই জাহাজে কর্মরত অন্যান্য সদস্যদের সাথে বিষয়টি আলোচনা করে। তবে আসামির দেয়া তথ্য মতে এই জাহাজে কর্মরত অন্যান্য যে কোনো সদস্য যখন কোন রকম তাদের অধিকার নিয়ে কথা বলতে চায় তাদেরকে কোনো ধরনের বিচার বিবেচনা না করেই জাহাজ থেকে বিতাড়িত করা হয়, এমনকি তাদের বেতন ভাতাও প্রদান করা হয় না। যার কারণে জাহাজে কর্মরত অন্যান্য সদস্যরা তার সাথে একমত পোষণ করে এই অন্যায়ের প্রতিবাদ করত না। এমত অবস্থায় গ্রেফতারকৃত আকাশ মণ্ডলের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয় এবং এই ক্ষোভ থেকেই সে পরিকল্পনা করে তার এই মাস্টারকে উচিত শিক্ষা দিবে। এই পরিকল্পনার অংশ হিসেবেই।
গত আঠারো ডিসেম্বর তারিখে সে তিন পাতা ঘুমের ওষুধ ক্রয় করে। ঘটনার দিন রাতে খাবারের সাথে তিন পাতা ওষুধ মিশিয়ে দেয় এবং যখন সবাই ঘুমিয়ে পড়ে তখন মাস্টারকে সে মাস্টারের কক্ষে গিয়ে চাইনিজ কুড়াল দিয়ে হত্যা করে। মাস্টারকে হত্যা করার পর যখন সে বুঝতে পারে জাহাজের অবস্থানরত অন্যান্য সদস্যদের দেওয়া তথ্য অনুযায়ী আইন শৃঙ্খলা বাহিনী তাকে গ্রেফতার করতে পারে, এই ভয়ে সে অন্যান্য যে সদস্য ছিল জাহাজের তাদের সবাইকে এবং এক সময় সে জাহাজ থেকে পলায়ন করে বাগেরহাটে আত্মগোপনে চলে যায়।
হত্যার চেষ্টা করে।